দর্শক, এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান।
শালা চাষার লাভ হয়েছে ভাই।
কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করব। ফ্রিজিয়ান জাতের, এটা দেখা দেখি চলতেছে এই বাসায়। আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে এটা? দাঁত হয়নি এখনো দর্শক, মোটামুটি বেশ বড় হবে এগুলা, বেশ বড় হয়ে গেছে। পঁচপান্ন হাজার দর্শক, এক লক্ষ পঁচপান্ন হাজার চাওয়া দাম এটা। এই যে গরুটা ফ্রিজিয়ান জাতের, সুন্দর একটা গরু। আজকে বাজারে কি রকম দাম দিচ্ছে?
দাম তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। এখন এই অবস্থায় কয় মন আইডিয়া করতেছেন?
পালা গো তো
পালার গরু। দর্শক, এগুলা মাংসের উপযোগী না, এগুলা পালার গরু, আপনারা মাংসের ওজনে এগুলা কিনতে পারবেন না। এই যে এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ। আহ গরুটা বেশ উঁচা লম্বা, ফ্রিজিয়ান জাতের। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাট ভাইজান, এটা কত হলো? তিরিশ হাজারে দর্শক এই শাহিওয়াল গরুটা নিয়ে গেল। দর্শক, চান্দাইকোনা হাটে রয়েছি। আজকে এই হাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান ষাঁড় গরুর তথ্য নেব, তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি হাটের শেষ মুহূর্তে রয়েছি, এখনো প্রচুর ষাঁড় গরু আছে, কিছু ষাঁড় গরুর দাম দর জানাবো। এই যে এখানে খামার উপযোগী কিছু ষাঁড় গরু দেখতেছি, এগুলা খামার উপযোগী সবগুলাই, কিন্তু ব্যাপারীকে দেখতেছি না। এই যে গরুগুলা দেখেন, মাশাআল্লাহ চমৎকার। ব্যাপারীকে দেখতেছি না দর্শক। এই যে এগুলা সবগুলাই মোটামুটি, এই যে এটাও দেখেন, এগুলা সবগুলাই খামার উপযোগী ফ্রিজিয়ান জাতের। এই যে এই গরুটার একটু দামটা জানার চেষ্টা করবো আমরা। এই যে এই যে এই গরুটা কত দাম চাই, ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম। এটা এই গরুটার দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম চাচ্ছেন এটা? একশো আশি। আজকে বাজারে কি রকম দাম দিচ্ছে? দেড়শো। দর্শক মাশাআল্লাহ অনেক উঁচা লম্বা একটা গরু, একশো আশি চাওয়া দাম। এগুলো মাংসের উপ খামার উপযোগী, দেড়শো দাম দিচ্ছে। এগুলো আরো বড় হবে।
দুই দাঁতের গরু দেড়শো। এগুলো খামার উপযোগী, দেখা দেখি চলতেছে এগুলা। এই পাশ থেকে আরো কিছু ষাঁড় গরুর তথ্য নেব, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। হাটের এগুলা মোটামুটি এদের এগুলা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এগুলা এই পাশে মোটামুটি ভালো আছেন না? এই পাশে এগুলা সবগুলাই মোটামুটি খামার উপযোগী ষাঁড় গরু। এখান থেকে কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। এই পাশে এগুলা বিগ সাইজের গরু, এগুলা মোটামুটি দাঁত হইছে হয়নি এ ধরনের। এই গরুটা একটু তথ্য নেব দেখি। মাশাআল্লাহ অনেক বড় একটা গরু। আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়েছে?
ওয়ালাইকুম সালাম। দাঁত হয়নি বাবা,
দাঁত হয়নি এখনো। কত এ কয় মণ আইডিয়া করতেছে এখন?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুইশো
দুইশো। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
পঁয়ষট্টি পর্যন্ত দাম হচ্ছে।
পঁয়ষট্টি হাজার। দর্শক আহ দুই লাখ চাওয়া দাম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান ষাঁড় গরুটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এই যে এগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু ফ্রিজিয়ান।
কিনতে গেলে দেবেন না রে?
এই যে ভাইয়ের গরুটা সম্ভবত একেবারে নাভি কম্বল গুলো দেখেন, পা গুলো বেশ মোটা আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, দাঁত হয়েছে এটা?
দাঁতানি ভাই,
এখনো দাঁত হয়নি। দর্শক এগুলো আরো বড় হবে, মোটামুটি এগুলো খামার উপযোগী। কত দাম চাচ্ছেন গরুটা আজকে?
দাম তো এক লাখ পঁচাশি,
এক লাখ পঁচাশি হাজার। আজকে বাজারে কিরকম দাম দর দিচ্ছে?
ষাট বাষট্টি, ষাট ভাঙে এরকম দাম করছে।
দর্শক ষাটের আশেপাশে দাম দর হয়েছে। এই যে অনেক সুন্দর একটা গরু, মা বডিটা দেখেন মাশাআল্লাহ
ছবি আইছে কি গো, গরু ছবি আইছে জান ভরা।
সুন্দর আছে। ষাট পঁয়ষট্টি। দর্শক
এর কোন ইয়ে দেখাবেন? এর আগে না আপনি আমাকে বললেন কি কি বাংলা হৃদয় না কি
এই যে হাট বাজার উইথ হৃদয়, এটাও আমার চ্যানেল। হাট বাজার উইথ হৃদয়, ওটাও আমার চ্যানেল।
এর আগে আমি এক গরু আপনি ভিডিও তুলছিলাম, কিন্তু আমি খুঁজে পাইনি তো।
দর্শক এই যে ভাইয়ের কাছে চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান বিগ সাইজের গরু। দামটা জানার চেষ্টা করি, কত দাম চাই। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় মণ আইডিয়া করতেছেন এখন? ছয় মণ। দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি। দর্শক ছয় মণ আইডিয়া করতেছে, এখনো দাঁত হয়নি।
দাম কত চাচ্ছে? একশো পঁচাত্তর। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে? দেড়শো। দর্শক দেখেন অনেক সুন্দর একটা গরু, দেড়শো দাম দিচ্ছে, এক লক্ষ পঁচাত্তর চাওয়া দাম। ফ্রিজিয়ান ষাঁড় গরু দেড়শো দাম দিচ্ছে। দর্শক আহ আমি আপনাদের সব সময় চেষ্টা করি একটু ভালো মানের ষাঁড় গরুগুলো দেখানোর জন্য, যেগুলা মোটামুটি আহ খামার করতে পারবেন এই ধরনের ষাঁড় গরুগুলা। অনেকে মাংসের উপযোগী ষাঁড় গরু দেখতে চান, এগুলো ওগুলো মাঝে মধ্যে দেখায়। এদের এখানে আহ ওনারা ক্যাসাল লাগছে আর কি, কোনো একটা সমস্যা হয়েছে।
এক আধ সাইজের গরু এক আধ আইডিতে ছাড়েন।
এদের এখানে একটা ভাইয়ের কাছে দেখতেছি ফ্রিজিয়ান ষাঁড় গরু, এই যে এটার একটু দামটা জানার চেষ্টা করবো আমরা। এই যে কত দাম চাই ফ্রিজিয়ান, ভাইয়ের কাছ থেকে তথ্য নেবো দাঁত হয়েছে কিনা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে বাজার।
যাক আলহামদুলিল্লাহ। দাঁত হয়নি তো এটা? না দাঁত হয়নি তো?
হ্যাঁ, না দাঁতে নেই।
দাঁত হয়নি। কত দাম চাচ্ছেন গরুটা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ
দর্শক এগুলা খামার উপযোগী, মোটামুটি এগুলো আরো বড় হবে।
হ্যাঁ, বিরাট গরু।
আজকে বাজারে কত বলে?
বিশ বাইশ পঁচিশ।
বিশ বাইশ পঁচিশ। দর্শক বিশ বাইশ পঁচিশ দাম হয়েছে এই যে ফ্রিজিয়ান ষাঁড় গরুটা, বিশ বাইশ পঁচিশ। দর্শক এদের এগুলো মোটামুটি খামার উপযোগী। এই পাশে শাহিওয়াল গরুগুলো আমদানি হয়। এই যে ভাইয়ের কাছে সুন্দর একটা শাহিওয়াল গরুর একটু তথ্য নেবো। এই যে এই যে শাহিওয়াল গরুটা কত দাম চাই? আসসালামু আলাইকুম, এই গরুটা কত দাম চাচ্ছে?
ওয়ালাইকুম। দাম চাচ্ছি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। দাঁত হয়েছে?
দাঁত হয় নাই।
দাঁত হয়নি এখনো। দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে? পনেরো ষোলো। দর্শক পনেরো ষোলো দাম হয়েছে। এই যে পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। এবার ভাইয়ের কাছে একটা দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শাহিওয়াল গরু, একেবারে চমৎকার একটা গরু, চমৎকার একটা ষাঁড় গরু। কত দাম চাই একটু জানানোর চেষ্টা করবো। এই যে
এটা ভাই ভাত কয় মিলে
আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত দাঁত হয়েছে এটা?
হ্যাঁ, চার দাঁত ভাই,
চার দাঁত। কয় মণ আইডিয়া করতেছেন এখন?
ছয় মন
ছয় মণ। কত দাম চাচ্ছেন?
একশো ষাট।
একশো ষাট। দর্শক এগুলা মাংস ধরে গেছে, এই যে মাংস ভরাট হয়ে গেছে, তবে আরো ধরার জায়গা আছে, আহ প্রয়োজন তাই বিক্রি করতেছেন।
হ্যাঁ, মাংস ধরবে, হ্যাঁ, জায়গা আছে, ধরবে, প্রয়োজন তাই বেচতেছি ভাই। হ্যাঁ হ্যাঁ,
দর্শক এগুলা মাংস ধরলে কয় মণ আসতে পারে আনুমানিক?
তাও তো ধরেন যে চোদ্দ মন, বারো মন, সাড়ে বারো মন, হ্যাঁ অনেক ঢিল আছে ভাই।
চোদ্দ মণ। দর্শক এখনো চামড়াটা দেখেন এখনো প্রচুর অনেকটা ঢিল আছে। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
না, পুষ্পান্ন পর্যন্ত হয়েছে এখন আর তা বলতে বলতেছে না, কম বলতেছে।
এখন আরো কম বলে। দর্শক, হাটের শেষ মুহূর্তে,
ভাইটেছে ভাই,
হাটের শেষের দিকে এখন আরো কম বলতেছে আর কি, এক লক্ষ পঁচপান্ন পর্যন্ত দাম পাইছিল।
পদ্ধতি নাই।
তো দর্শক, আহ আপনারা এই হাটে এসে এই পাশে প্রচুর দেখেন সব ফ্রিজিয়ান এবং শাহিওয়াল ষাঁড় গরুগুলা, আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের ষাঁড় গরুগুলা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।